জাতীয় স্টেডিয়াম থেকে স্বাগত জানাচ্ছি আমি অনিক জাবের। বাংলাদেশ ভুটান ম্যাচের আগের দিন কিন্তু বাংলাদেশ এই জাতীয় স্টেডিয়ামে অনুশীলন করেছে। হামজা চৌধুরীরা হয়তো বের হবে কিছুক্ষণ পরেই। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে পিছনে সাধারণ দর্শকরা ভিড় করে আছে হামজা চৌধুরীকে এক পলক দেখার জন্য। এবং এই জাতীয় স্টেডিয়ামের ভিতরে কিন্তু আমাদের সহকর্মী আসমাউল মুত্তাকিন ছিলেন, তিনি পুরো অনুশীলনটা বাংলাদেশ জাতীয় দলের দেখেছেন। আমরা তার কাছে আসলে জানতে চাবো। মুত্তাকিন, আপনি ভিতরে ছিলেন, হামজা চৌধুরী ফাহমিদুলরা অনুশীলন করলো, তাদের অনুশীলনটা পুরো সময়টা দেখেছেন, কেমন দেখলেন এবং কি মনে হয় আগামী আগামীকালকের ম্যাচ নিয়ে?
আর সত্যি বলতে হচ্ছে এই অনুশীলনের সবচেয়ে বড় যে মানে মূল আকর্ষণ বলা যায় সেই হামজা চৌধুরী। এই হামজা চৌধুরীকে কেন্দ্র করে আসলে সমর্থকরা, বিশেষ করে এখানে সমর্থকরা ভিড় করেছিল এবং শুরু থেকেই তারা আসলে হামজা হামজা বলে স্লোগান দিয়েছিল এবং সেই স্লোগানের ভিত্তিতে যখন তারা আসলে স্টেডিয়ামে হামজা চৌধুরী যখন প্রবেশ করে তখন ফাহমিদুল স্লোগান, হামজা স্লোগান এবং নানা ধরনের স্লোগানে মুখরিত ছিল। মনে হচ্ছিল যে আসলে অনেকদিন পর দেশের ফুটবলে যে একটা জোয়ার শুরু হয়েছে সে জোয়ারের একটা প্রতিচ্ছবি আসলে এখানে ফুটে উঠেছে সমর্থকদের নিয়ে। পাশাপাশি যেমনটি হচ্ছিল যে এখানে হামজা চৌধুরী যখন প্রবেশ করলেন, প্রবেশের পর কোচ নানা ধরনের বিষয়গুলো নিয়ে আসলে কথা বলছিলেন এবং বিভিন্ন বিষয়গুলো নিয়ে আসলে কথা হচ্ছিল। পাশাপাশি বিশেষ করে যদি বলতে হয় আগামীকালকের যে ম্যাচ রয়েছে ভুটানের ম্যাচ, এই ভুটানের সাথে যদি একটু পরিসংখ্যান করি, বাংলাদেশ কিন্তু ভুটানের সাথে প্রায় বারোটি ম্যাচ খেলেছে, সেখানে তার মধ্যে হচ্ছে বাংলাদেশ আটটি ম্যাচ আসলে জিতেছে, দুটি ম্যাচ আসলে ভুটান জিতে আর বাকি দুটি ম্যাচ হচ্ছে ড্র। তো পরিসংখ্যান, অতীত পরিসংখ্যানের ভিত্তিতে আমরা বলতে পারি যেহেতু ঘরের মাঠে খেলা, এবং আপনাকে যদি আরো একটু বলে রাখি, দীর্ঘ পাঁচ বছর পর আসলে এখানে আসলে ফুটবল ফিরতেছে। বিশেষ করে সবশেষ দুই হাজার বিশ সালে আসলে নেপালের সাথে বাংলাদেশ এই স্টেডিয়ামে, বিশেষ করে এই ন্যাশনাল স্টেডিয়ামে বাংলাদেশ খেলেছিল, সেই ম্যাচে আসলে ড্র হয়েছিল। সবশেষ ঘরের মাটিতে আবারও, এবং আরেকটা প্লাস পয়েন্ট যেটা বলা হয়, যেটা আসলে বাংলাদেশের সমর্থকরা সবসময় প্রত্যাশা করেছিল যে এই ম্যাচে আসলে হামজা খেলবে, সম্ভাবনা রয়েছে। বিশেষ করে কোচ বলছেন এবং নানা প্রান্ত থেকে আসলে খবর পাওয়া যাচ্ছে, এখন আসলে পরিষ্কার বলা যাচ্ছে না। তবে হামজাকে হয়তো, যেহেতু হামজা এখানে অনুশীলনে যোগ দিয়েছে, হামজা বাংলাদেশের জন্য একটা সবচেয়ে বড় একটা বলা যায় যে পরিবর্তনের একটা বা আভাস দিতে পারে। বিশেষ করে ভুটানের সাথে যেহেতু আমরা ফেভারিট, ঘরের মাঠে খেলা, সেক্ষেত্রে একটু
মুত্তাকিন, শেষ দুই ম্যাচ যেটা ভুটান খেলেছে বাংলাদেশের সাথে, সেখানে এক শূন্য গোলে একটা জয় এবং শূন্য শূন্য গোলে ড্রও আছে। সেই ম্যাচটা কিন্তু কিছুদিন আগেই খেলেছিল বাংলাদেশ। তো বাংলাদেশ এখন কিন্তু সেই আগের দল নেই, বাংলাদেশ দল অনেক পরিবর্তন এসেছে। সেটা প্রেস কনফারেন্সে ভুটানের অধিনায়কও বলেছে, সাউথ এশিয়ার মধ্যে বাংলাদেশ এখন সবচেয়ে শক্তিশালী দল বলা যায় বাংলাদেশকে, যেখানে হামজা চৌধুরী, সমিত সোম এর মতো খেলোয়াড়রা আছে, ফাহমিদুলের মতো খেলোয়াড় আছে, আমাদের যদি আমরা দেখি জামাল ভুঁইয়া, তারিক কাজীরাও কিন্তু আছে। তো আগামীকাল সমিত সোম যোগ দিবেন, বাংলাদেশে এবং সকাল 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 চলে আসবে বাংলাদেশে। তো এই সমিত সোম যখন বাংলাদেশ দলে যোগ দিবেন, সমিত সোমের হয়তো খেলার সম্ভাবনা খুব কম ভুটান ম্যাচে, কারণ তাকে পরি এত দূর জার্নি করে আসছে, তাকে বিশ্রাম দেওয়া হচ্ছে। তো সমিত সোম যখন সিঙ্গাপুর ম্যাচে নামবে তখন কি বাংলাদেশের শক্তিটা আরো বেড়ে যাবে কিনা? দুই হাজার পনেরো সালে জাতীয় স্টেডিয়ামে কিন্তু বাংলাদেশ সিঙ্গাপুর একটা ম্যাচ খেলেছিল, সেখানে বাংলাদেশ কিন্তু দুই শূন্য গোলে হেরেছিল। সেই বাংলাদেশ দল আর এই বাংলাদেশ দল কিন্তু এক না। সেই ম্যাচ নিয়ে আপনার কি মনে হচ্ছে?
সত্যি বলতে যাবে যেটি আপনি বলছিলেন যে সবশেষ দুই হাজার পনেরো সালে সেই বাংলাদেশ এই বাংলাদেশের অনেক পার্থক্য রয়েছে। বিশেষ করে বাংলাদেশের যে সমস্যা সবসময় হয়, বিশেষ করে খেলার শেষ মুহূর্তে আসলে ডিফেন্সের ভুলে, বিশেষ করে ডিফেন্ডারের ভুলে বাংলাদেশ গোল কনসিড করে, অর্থাৎ গোল হজম করে। তো সেক্ষেত্রে আসলে এই ম্যাচে বিশেষ করে হামজা চৌধুরী থাকবেন, সমিত সোম থাকবেন এবং স্ট্রাইকিং বা ওই পজিশনে আসলে ফাহমিদুল থাকবেন। এক্ষেত্রে মানে দলের বিশাল একটা পরিবর্তন মানে হতে পারে। এবং বাংলাদেশের যে ফুটবলে যে নবজাগরণ, শুরুর যে নবজাগরণ, বিশেষ করে মালদ্বীপ বলেন, অন্যান্য দেশকে, বিশেষ করে ভারত প্রতিবেশী দেশ ভারত, যাদেরকে আমরা বলা হয়ে থাকে এবং আমরা অতীত খেলোয়াড়দের কাছ থেকে শুনেছি তাদেরকে আসলে বলে কোলে বলে কয়ে আসলে বাংলাদেশ হারিয়ে থাকে। তো সেই রকম একটা প্রতিচ্ছবি আসলে সিঙ্গাপুরের ম্যাচে আমরা পেতে পারি। এবং আরেকটি বিষয় বলে রাখি, সিঙ্গাপুর কিন্তু বাংলাদেশ যেহেতু ভুটানের সাথে প্রস্তুতি প্রস্তুতি ম্যাচ খেলছে, সিঙ্গাপুরও কিন্তু পাঁচ তারিখে মালদ্বীপের সাথে প্রস্তুতি ম্যাচ খেলছে। তো সেক্ষেত্রে বলা যায় যে তারাও আসলে প্রিপারেশন নিয়ে আসছে এবং তাদের যে কোচ, আমি গত কয়েকদিন ধরে বিভিন্ন অনলাইন এবং তাদের যে খেলোয়াড়দের বিষয়গুলো নিয়ে আসলে কথা দেখতেছিলাম, তাদের যে বিষয়টা পাওয়া যাচ্ছে, তাদের যে একজন খেলোয়াড় রয়েছেন, বিশেষ করে সেই খেলোয়াড় আসলে নিয়ে অনেক আলোচনা সমালোচনা হচ্ছে এবং তারা হামজাকে নিয়ে হয়তো বা হামজা এবং সমিত সোমকে নিয়ে হয়তো তারা শখ করতে পারেন। এবং বলা যায় যে সিঙ্গাপুরের ম্যাচটা আসলে যেহেতু ঘরের মাঠে খেলা, অনেকদিন পর ফুটবল ফিরছে এবং দেশের মানুষ থাকবে, ক্রাউড থাকবে, সেক্ষেত্রে একটা পজিটিভ একটা থিং আমরা বলতে পারি আমাদের ক্ষেত্রে এবং আমরা জিততে পারি এরকম সম্ভাবনা থাকে।
আপনি ভিতরে থেকে ভুটানের অনুশীলনটাও দেখেছেন, বাংলাদেশের অনুশীলন দেখেছেন, দুই দলের আসলে অনুশীলনের মধ্যে পার্থক্য কি মনে হলো এবং কোচের যে ট্যাকটিস থাকে কিছু, সেই বিষয়গুলোকে আসলে কিরকম দেখলেন?
যেমনটি ভুটানের ম্যাচের ক্ষেত্রে যেটা দেখলাম, কোচ হচ্ছে তাদের বিভিন্ন বিষয় নিয়ে কথা, প্র্যাকটিসের কথা আমরা যতটুকু দেখলাম সেটি হচ্ছে বল পাসিং থেকে শুরু করে নানা বিষয় নিয়ে তারা এই অনুশীলনে যে যেহেতু মিডিয়া কর্মী হিসেবে আমাদের পনেরো মিনিট সময় দিয়েছে, বাকি সময়ের কথা বলতে পারো পনেরো মিনিটে শুধুমাত্র বল পাসিং এবং নানা বিষয় নিয়ে তারা আসলে পাসিংয়ের বিভিন্ন দীক্ষা কোচের কাছ থেকে দীক্ষা নিচ্ছিলেন খেলোয়াড়রা। এবং পরবর্তীতে যখন ভুটানের খেলোয়াড়রা বের হয়েছেন, তাদের একজন খেলোয়াড়ের সাথে কথা বলছিলাম, তো তাদের যে টেকনিক, তারা আসলে বলছে যে ওই তাদের যে খেলোয়াড় রয়েছে তার সাথে আরেকজন মিডিয়া ম্যানেজার ছিলেন, যিনি আসলে আমার পূর্ব পরিচিত, তার কাছ থেকে শুনলাম যে আসলে বিষয়টা কি। তিনি আমাকে বললেন যে বিশেষ করে তারা হামজাকে নিয়েই হামজাকে নিয়েই আসলে শখটা করছেন, যেহেতু লেস্টার সিটিতে খেলা এবং ইংলিশ প্রিমিয়ার লিগ মাতানো একজন খেলোয়াড়, তাকে নিয়েই শখটা করছেন এবং দ্বিতীয় ফেভারিট চয়েস হিসেবে তারা সমিত সোমকে রেখেছেন আর কি। এই ছিল মোটামুটি তাদের একটি শখের বিষয়।
মুত্তাকিন, আমি প্রেস কনফারেন্সে ছিলাম, সেখানে কাবরেরা বলেছে সমিত সোমকে হয়তো আগামীকালকের ম্যাচে খেলানো হবে না, কারণ তাকে বিশ্রাম দেওয়া হবে, কিন্তু হামজা চৌধুরী আর ফাহমিদুলকে খেলানো হতে পারে। তো আসলে আপনি বিষয়টা কিভাবে দেখছেন? তাদেরকে কি খেলানো হবে নাকি পুরো ম্যাচ খেলানো হবে নাকি কিছুক্ষণ সময়ের জন্য নামানো হতে পারে, এই বিষয়টা আপনার কি মনে হয়?
আরেকটি যদি বলে রাখি, এই ভুটান ম্যাচের চেয়ে বাংলাদেশের সিঙ্গাপুরের ম্যাচটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, সবচেয়ে বেশি আলোচনা। তো যদি আমাদের সারপ্রাইজ, বিশেষ করে বাংলাদেশের কোচের কোচ যদি সারপ্রাইজটা এই ভুটানের ম্যাচে দিয়ে দেয়, তাহলে সিঙ্গাপুরের যে ম্যাচটা রয়েছে সেই ম্যাচে আর সারপ্রাইজ থাকবে না। কোচের ট্যাকটিসের যে বিষয়, কোন খেলোয়াড় কোন পজিশনে কীরকম পারফরমেন্স করতে পারে, তো যেমনটি ধারণা করা হচ্ছে যে হামজাকে হয়তোবা শেষে দশ থেকে পনেরো মিনিট খেলানো হতে পারে, যদিও এখন কোচ তেমন কিছু বলেনি। ফাহমিদুলকে শুরুর হয়তোবা ঝালিয়ে নিতে পারে বা দেখতে পারে, এরকমও সম্ভাবনা রয়েছে, এখনো বলা যাচ্ছে না, তবে ধারণা করা যাচ্ছে অনেকের মুখে এবং লোকমুখে কথা শোনা যাচ্ছে হয়তোবা, যেহেতু সমিত সোম কালকে আগামীকালকে ভোর পাঁচটার দিকে পাঁচটা দশে তিনি আসলে ঢাকায় আসলে হযরত শাহজালাল বিমানবন্দর তিনি আসলে নামবেন এই সিঙ্গাপুরের ম্যাচকে কেন্দ্র করে। বাংলাদেশের মূল ফোকাস সিঙ্গাপুরের ম্যাচ, যদিও এই ভুটানের ম্যাচ নিজেদেরকে একটু ঝালিয়ে নেওয়া, আসলে কোথায় ভুল রয়েছে কোথায় কি রয়েছে। আরেকটা জিনিস বলে রাখি, বাংলাদেশের যে গ্রুপে রয়েছে সেই গ্রুপে সিঙ্গাপুর, হংকং রয়েছে এবং ভারত রয়েছে, সবাই কিন্তু সব দলেই কিন্তু ড্র করেছে, অর্থাৎ এক এক পয়েন্ট। তো বাংলাদেশের কোচ হ্যাভিয়ার ক্যাবরেরা তিনি চাইবেন তার সারপ্রাইজটা হচ্ছে সিঙ্গাপুরের ম্যাচে তিনি দেখাইতে। সেক্ষেত্রে বলা যায় যে সব কেন্দ্রিক সিঙ্গাপুরের ম্যাচকে নিয়ে হবে, ভুটানের ম্যাচে হয়তোবা তিনি খেলোয়াড়দেরকে একটু নামিয়ে ঝালিয়ে নিতে পারেন, এরকম সম্ভাবনা রয়েছে।
রাত প্রায় আটটা বেজে যাচ্ছে। খেলার মাঠে এই মুহূর্তে যারা দর্শক আছেন তারা দেখছেন যে এই মুহূর্তে হয়তো হামজা চৌধুরী বের হচ্ছে এবং প্রচুর পরিমাণ দর্শক, ভক্ত, সমর্থক যারা আছে তারা কিন্তু হামজা চৌধুরীকে এক নজর দেখার জন্য এত রাতেও দাঁড়িয়ে আছে এবং হামজা চৌধুরীর সাথে ছবি কিংবা ভিডিও নেওয়ার জন্য কিন্তু তারা অপেক্ষা করছে। এতক্ষণ ধরে বাংলাদেশ দল জাতীয় স্টেডিয়ামের ভিতরে যে অনুশীলন করলো সেই অনুশীলন শেষে কিন্তু এই মুহূর্তে বেরিয়ে যাচ্ছে। এখন পর্যন্ত আপনাদেরকে সেই ফুটেজগুলো দেখানোর চেষ্টা করব এবং সেই ফুটেজ দেখিয়েই এই মুহূর্তে যে লাইভটা শেষ করতে যাচ্ছি এবং জাতীয় স্টেডিয়াম থেকে সর্বশেষ আপডেট আপনাদেরকে জানানোর চেষ্টা করছিলাম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন হামজা চৌধুরী এই মুহূর্তে কিন্তু বাসে উঠে যাচ্ছে এবং সেই হামজা চৌধুরীকে এক পলক দেখার জন্য প্রচুর পরিমাণ সমর্থক এত রাতেও জাতীয় স্টেডিয়ামে ভিড় করেছে। আগামীকাল ভুটানের বিপক্ষে বাংলাদেশ দল এই জাতীয় স্টেডিয়ামে নামবে। খেলাটি শুরু হবে সন্ধ্যা সাতটায়। তার আগে ভুটান প্রেস কনফারেন্সে এসে ভুটানের অধিনায়ক কিন্তু জানিয়ে দিয়েছে বাংলাদেশ এখন সাউথ এশিয়ার মধ্যে সবচেয়ে কঠিন এবং শক্ত প্রতিপক্ষ, তাদেরকে হারানো খুব একটা সহজ হবে না। হামজা চৌধুরীর মতো খেলোয়াড় যে দলে থাকে, সমিত সোম আছে, ফাহমিদুল আছে, সেই দলটাকে হারানোটা অনেকটা চ্যালেঞ্জিং হয়ে যাবে তাদের জন্য। পরিসংখ্যান যদি বলি, ভুটান বাংলাদেশ এখন পর্যন্ত বারো ম্যাচ খেলেছে, তার মধ্যে আটটিতে বাংলাদেশ জিতেছে, দুইটিতে ড্র এবং দুইটিতে বাংলাদেশ হেরেছে। তো শেষ যে দুই ম্যাচ ছিল সেখানে বাংলাদেশ কিন্তু একটা জিতেছে এবং একটি ড্র করেছে। সেই ভুটান দল আর এই ভুটান বাংলাদেশ যে দলটা আছে এই মুহূর্তে, সেই বাংলাদেশ দল আর এই বাংলাদেশ দলের মধ্যে অনেক পার্থক্য আছে। তো দর্শকরা কিন্তু স্লোগান দিচ্ছে এই মুহূর্তে যে হামজা চৌধুরী হামজা হামজা বলে স্লোগান দিচ্ছে, বাংলাদেশ বাংলাদেশ বলে স্লোগান দিচ্ছে। পুরো দলটা কিন্তু অনুশীলন শেষ করে বাসে উঠছে এক এক করে। জামাল ভুঁইয়াকে আমরা দেখতে পাচ্ছি, জামাল ভুঁইয়া কিন্তু বাসে উঠছে। ফাহমিদুল, জামাল ভুঁইয়া, তারিক কাজী, হামজা চৌধুরী। খেলার মাঠে দর্শক যারা আছেন তাদেরকে দেখানোর চেষ্টা করছি জাতীয় স্টেডিয়াম থেকে বাংলাদেশ দল ভুটান ম্যাচের আগের দিন রাতে অনুশীলন করে বেরিয়ে যাচ্ছে। প্রায় রাত আটটা বাজে, তারপরও সাধারণ ভক্ত সমর্থক যারা আছে তারা কিন্তু ভিড় করে আছে হামজা চৌধুরীকে এক নজর দেখার জন্য। অন্যদিকে বাফুফেতে কিন্তু একদল ভক্ত সমর্থক টিকিটের দাবিতে অনশন করেছে। তারা গতকাল সারা রাত সেখানে ছিল, আজকে অবস্থান করছে। টিকিট না পাওয়া পর্যন্ত তারা তাদের এই কর্মসূচি বন্ধ করবে না বলে জানিয়েছে। আর বাফুফে থেকে একটু আগেই এখানে চলে এলাম, সেখান থেকে জানতে পারলাম যে বাফুফে থেকে তারা বাফুফেতে আজকে সারা রাত অনশন করবে এবং সামনে কুরবানি ঈদ, আগামী সাত তারিখে ঈদের আগ যদি তাদেরকে টিকিট না দেওয়া হয় বা টিকিটের ব্যবস্থা না করা হয় তাহলে ঈদের সময়ও তারা কিন্তু অবস্থান করবে বাফুফেতে, তারা এখানেই কুরবানি ঈদ করতে চায়। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন হামজা চৌধুরী, জামাল ভুঁইয়ারা বাসে উঠে গেছে, কিন্তু মানুষের ভিড়ের কারণে বাস এই মুহূর্তে সামনের দিকে এগিয়ে যেতে পারছে না। সাধারণ ভক্ত সমর্থক সবাইকে আপনারা দেখতে পাচ্ছেন যে হামজা চৌধুরীকে দেখার জন্য আসলে বাসটাকে ঘিরে রেখেছে। হামজা চৌধুরীকে যদি এক পলক দেখা যায়। আগামীকাল কিন্তু বাংলাদেশ ভুটান যে ম্যাচ, সেই ম্যাচটা শুরু হবে সন্ধ্যা সাতটায়। সেখানে জামাল ভুঁইয়া প্রেস কনফারেন্সে এসে জানিয়েছেন ভুটানের সাথে তারা জিতবেন এটা আশা রাখেন, কিন্তু তাদের মূল টার্গেট হচ্ছে সিঙ্গাপুর ম্যাচ। সিঙ্গাপুরের সাথেই বাংলাদেশ জিততে চায় এবং সেই অনুযায়ী কাজ করছে। গত আজকে সহ টানা চার দিন বাংলাদেশ দল কিন্তু অনুশীলন করলো, ক্লোজ ডোর অনুশীলন ছিল। প্রথম দিন শুধু কিংস অ্যারেনায় বাংলাদেশ যে অনুশীলন করেছিল সেখানে সংবাদকর্মীদের পনেরো মিনিট ছবি নেওয়ার সুযোগ করে দেওয়া হয়েছিল এবং আজকেও কিন্তু সংবাদকর্মীরা পনেরো মিনিট ছবি নিতে পেরেছে। সেখানে আমরা হামজা চৌধুরী সহ বাকি যে ফুটবলাররা আছে তাদেরকে দেখতে পেরেছি, তারা কিন্তু অনুশীলন করেছে এবং ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল, বৃষ্টির মধ্যেও তারা তাদের অনুশীলন কিন্তু চালিয়ে গেছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন হামজা হামজা বলে সাধারণ ভক্ত যারা আছে তারা কিন্তু এই মুহূর্তে স্লোগান দিয়ে যাচ্ছে এবং বাসটা যেটা হামজাদের বহনকারী বাস, সেই বাসটা এই মুহূর্তে সামনের দিকে অগ্রসর হচ্ছে, টিম হোটেলে চলে যাবে। সেখান থেকে আগামীকাল এই স্টেডিয়ামে আসবে, ভুটানের সাথে ম্যাচ খেলবে বাংলাদেশ জাতীয় দল। বাংলাদেশ ফুটবলে যে নতুন জাগরণ তৈরি হয়েছে, যে নতুন জাগরণ ফুটবলে হামজা চৌধুরী আসার পর থেকে একে একে বিদেশি ফুটবলাররা বাংলাদেশ জাতীয় দলে যোগ দিচ্ছে, সেটা আসলে আজকে জামাল ভুঁইয়া বলেছে, জামাল ভুঁইয়া যখন এসেছিলেন তিনি কখনো ভাবেননি যে আর কেউ তার মতো আসবে। তারিক কাজীকে দেখে তিনি অবাক হয়েছিলেন তারিক কাজী যখন এসেছে। কিন্তু একে একে এখন যখন বাংলাদেশ দলের সব বিদেশি খেলোয়াড়রা, বিভিন্ন দেশের নামি দামি খেলোয়াড়রা এসে যুক্ত হচ্ছেন, তখন কিন্তু বাংলাদেশ দলের শক্তিমত্তা অনেকটা বেড়ে গিয়েছে। বাংলাদেশ দল নিয়ে এখন ফুটবলের যে জাগরণ তৈরি হয়েছে, সেই দলটাকে নিয়ে জামাল ভুঁইয়াও গর্ব করতে চায়। সামনের দিনে ফলাফল ভালো হবে, এটাই সবার প্রত্যাশা। দর্শক, জাতীয় স্টেডিয়াম থেকে সবশেষ আপডেট আপনাদেরকে জানাচ্ছিলাম। খেলার মাঠের যারা দর্শক ছিল, এই ছিল জাতীয় স্টেডিয়াম থেকে খেলার মাঠের এই মুহূর্তে যারা দর্শক ছিলেন তাদেরকে জানাচ্ছিলাম জাতীয় স্টেডিয়াম থেকে সবশেষ আপডেট। জামাল ভুঁইয়ারা কিন্তু এই মুহূর্তে চলে গেল, তাদের যে টিম বাসটা ছিল সেই বাসে করে হোটেলে গেছেন। আগামীকালকে ভুটান ম্যাচের আগে আবারও চলে আসবে এবং খেলার সব আপডেটগুলো সবার আগে সব সময় পেতে খেলার মাঠের সঙ্গে থাকুন।